আরে দিদি নমস্কার তোমরা কালকে যে এখানে শিফট হয়েছে তাই না খাবারগুলো কিন্তু ভালো আচ্ছা কালকে যে আমাদের উপর তলায় নতুন একটা ফ্যামিলি শিফট হয়েছে ওরা কেমন তুই মেটা না কেমন একটু আজকে আমি দুই তিনবার কথা বলার চেষ্টা করেছিলাম কিন্তু মেটা আমার কোনো কথা পাত্তাই দিলো না গড়গড় করে উপরে চলে গেল আমার তো মনে হয় বেশি অ্যাটিটিউড তুমি এটা কাজ করো তুমি তাজে পাঁচ বানাচ্ছো এটা বেশি করে বানাও একবার ওনাদের জন্য নিয়ে যাব ওনার সাথে কথা বলা হয়ে যাবে হ্যাঁ ওটাই ভালো হবে ঠিক আছে চলো হুম নমস্কার দাদা নমস্কার দিদি হ্যাঁ নমস্কার নমস্কার আমার স্ত্রী আজ বাইরে পায়েস বানিয়েছিল তাই ভাবলাম যে আপনাদের জন্য নিয়ে আসি আপনাদের সাথে খাওয়া হয়ে যাবে আর আপনাদের সাথে পরিচয়টা হয়ে যাবে এটা তো খুব ভালো কাজ করেছেন

কারণ আমি আজকে যতবারই দিদির সাথে কথা বলতে গেছি দিদি আমার সাথে কথা বলেনি উল্টো আমাকে দেখে পালিয়ে গেছে হ্যাঁ সে তো আছে তার সাথে ওর একটা প্রবলেমও আছে প্রবলেম কি প্রবলেম ও আসলে কানেও শুনতে পায় না আর কথাও বলতে পারে না সরি দাদা আমি আসলে জানতাম না আরে না না কোনো ব্যাপার না আমরা তো এখানে নতুন এসেছি সেই কারণে এখনো কেউই জানে না ঠিক আছে দাদা যদি কোনো দরকার হয় না এরপর থেকে আমাকে কিন্তু অবশ্যই বলবে হ্যাঁ অবশ্যই নিন চাটা খেয়ে নিন